দেখো বন্ধুরা, বাইরের দিকে চাল কুমড়ো হয়েছে। আমি আজকে একটা চাল কুমড়োর রেসিপি করব, তোমাদের সাথে দেখাচ্ছি কিভাবে রেসিপিটা করি, নতুন একটা রেসিপি। এই চাল কুমড়োটা আমি কেটে নেবো, তার জন্য সঠিক নেব। এখানে আমি চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োটা কেটে নেব। এই চাল কুমড়োটা দিয়ে আমি নতুন একটা রেসিপি বানাবো। এটা নিরামিষ রেসিপি হবে, কিন্তু খেতে খুব টেস্টি হয়। চাল কুমড়োটা পুরো কেটে নিয়েছি। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। চলো তাহলে বন্ধুরা, দেখা যাক কীভাবে রান্না করছি আমি চাল কুমড়োটা। এর জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম গ্যাসের উপরে। কড়াটা গরম হয়ে গেছে। আমি এখানে মুগ ডাল নিয়েছি বাটিতে। এই মুগ ডালটা আমি দিয়ে দেবো তেল, ভেজে নেব মুগ ডালটা। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। এই ডালটা ভেজে নামিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে দেব। দুটো তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা দিয়ে দেবো তেলে। আমি কিছুটা কালো জিরে নিয়েছি, কালো জিরে দিয়ে দেবো। এবার যে চাল কুমড়োটা কেটে রেখেছি এটা দিয়ে দেবো তেলে। এবার এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন। ডালটা ভেজে রেখেছিলাম, মুগ ডালটা দিয়ে দেবো।
এটা হচ্ছে নিরামিষ রান্না, পুরো মুগ ডাল দিয়ে চাল কুমড়োর একটা নতুন রেসিপি। তোমরা ঘরে খেয়ে দেখবে, মানে খুবই টেস্টি লাগে। যেমন বাচ্চারা খেতে চায় না চাল কুমড়োটা, এইভাবে খেয়ে দেখবে খুবই ভালো লাগে খেতে। একবার বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে বলো কেমন হয়েছে রেসিপিটা। গ্যাসটা একটু কম করে দিয়েছি, এবার ঢেকে দেবো। 15 মিনিট হয়ে গেছে, 10-15 মিনিট। আমি এবার ঢাকনাটা খুলে দেখব। আমি কিন্তু এই তরকারিটায় একটুও জল ব্যবহার করব না। এই চাল কুমড়োটায় যে ডালটা দিয়েছি না, এই চাল কুমড়োর যে জলটা বেরোবে এটাই ডালটা সিদ্ধ হবে। আর সিদ্ধ হলে মানে বুঝতে পারবে তোমরা, হাতে নিয়ে এরকম দেখবে কেমন সিদ্ধ হলো। আমার ডালটা আর একটু সিদ্ধ হবে, এখনও 10 মিনিট ঢেকে রাখবো। আবার ঢেকে দিচ্ছি। চলো তাহলে বন্ধুরা দেখা যাক আমার সবজিটা হয়েছে কিনা। দেখো ডালগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর আমার চাল কুমড়ো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়ো, ঘরেই করা। এই ভাজা জিরার গুঁড়োটা একটু দিয়ে নামিয়ে দেবো। তো দেখতেই পেলে বন্ধুরা, সবজিটা আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখো চাল কুমড়োটা রান্না করেছি, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।